الحمد لله الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. وأخرج الإمام الترمذي في سننه عن عبد الله بن عباس رضي الله تعالى عنه أنهما قال: كنت خلف النبي صلى الله عليه وسلم يوما فقال: يا غلام، إني أعلمك كلمات، احفظ الله يحفظك، احفظ الله تجده تجاهك، إلى آخر الحديث، أو كما جاء في الحديث الشريف. الحمد لله. রব্বে কারীমের দরবারে আমরা সকলেই অন্তরে অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে তার মহান হুকুম মাগরিবের নামাজ আদায়ের পরে জান্নাতের বাগান কোরআন এবং হাদিসের মজলিসে আসা এবং বসার মতো তৌফিক দান করলেন। সে মহান আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে সকলেই অন্তরের অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুত তাহরীমের ছয় নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে মুবারাকার মধ্য থেকে তিরমিজি শরীফের একটি হাদিসের অংশ বিশেষ আপনাদের সামনে উপস্থাপন করেছি। পবিত্র আয়াতে কারিমা এবং নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশকৃত হাদিসের উপরে সামান্য কিছু আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোকপাত করার চিন্তা করেছি সেই বিষয়ের নাম হলো আদর্শ সন্তান গঠনে পিতামাতার দায়িত্ব ও কর্তব্য।
সম্মানিত হাজিরিন, ইসলামী শরিয়া এক পক্ষকে প্রাধান্য প্রাধান্য দিয়ে অপর পক্ষকে দমন করে নাই, বরং ইসলামী শরীয়ত উভয় পক্ষকে সমান অধিকারকে নিশ্চিত করেছে। ইসলামী শরীয়ত যেমন সন্তানের উপরে পিতামাতার হক আর অধিকারকে নিশ্চিত করেছে, ঠিক তেমনি ভাবে পিতামাতার উপরে সন্তানের অধিকারকেও নিশ্চিত করেছে। ইসলামী শরীয়ত শুধু স্ত্রীর উপরে স্বামীর হককে, স্বামীর অধিকারকে নিশ্চিত করে নাই, বরং স্বামীর উপরেও স্ত্রীর অধিকারকে নিশ্চিত করেছে। এই জন্য ভূমিকা আমি না বাড়িয়ে মূল আলোচনার দিকে ইনশাআল্লাহ আমি যাইতেছি। সম্মানিত হাজিরিন, তো আদর্শ সন্তান গঠন করতে হলে পিতামাতার কয়েকটি দায়িত্ব দায়িত্ব পালন করতে হবে। আমি সেই বিষয়ে কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে উল্লেখ করতে চাই। যেহেতু সময় কম, এই জন্য আমি নির্দিষ্ট করে নির্দিষ্ট করে উল্লেখ করলাম না যে কয়টি দায়িত্ব পিতামাতার আদায় করা উচিত। সময় যতটুকু সংকলন হয় ততটুকু ইনশাআল্লাহ আপনাদের সামনে আলোকপাত করার প্রয়াস চালাবো। সম্মানিত হাজিরিন, যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আয়াতে কারিমার অর্থ এবং আয়াতে কারিমা দ্বারা আমি পরে আলোচনা করব। আমি প্রথমেই উল্লেখ করতে চাই, পিতামাতা সর্বপ্রথম সন্তানের কোন অধিকার আদায় করবে, হাদিসের হাদিসের আলোকে আপনাদের সামনে উল্লেখ করব। পিতামাতা সন্তানের প্রথম যে হক আর অধিকার আদায় করবে তার নাম হলো আত-তাযীনু ফিল উযুনি। আমার আপনার সন্তান চাই ছেলে হোক অথবা মেয়ে হোক, মায়ের গর্ভ থেকে যখনই দুনিয়ায় ভূমিষ্ঠ হবে, দুনিয়ায় পদার্পণ করবে, তখন পিতামাতার দায়িত্ব আর কর্তব্য হলো তার কানে আজান ইকামতের ব্যবস্থা করা। এই ব্যাপারে নবীজির হাদিস, عن عبد الله بن أبي رافع رضي الله تعالى عنه أنه قال, নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আবি রাফি তিনি তার পিতা থেকে হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার প্রিয় নবীজিকে দেখেছি, আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী ইবনে আবি তালিব, যে তার নাতি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলার কানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযান দিয়েছিলেন। এই আযান দেওয়া আমি দেখেছি।
কখন আযান দিয়েছিলেন? হযরত আব্দুল্লাহ ইবনে আবি রাফি রাদিয়াল্লাহু তাআলা তিনি তার পিতা থেকে বর্ণনা করে বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলার কানের ভিতরে ওই সময় আযান দিয়েছিলেন। হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিসসালাতি, যখন নবীজির কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হযরত হাসানকে ভূমিষ্ঠ করেছিলেন, ঠিক তখনই হযরত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলার কানের মধ্যে আযান দিয়েছিলেন। কোন আযান দিয়েছিলেন? তিনি বলেন বিসসালাতে, নামাজের মধ্যে যে আযান দেওয়া হয়, নামাজের জন্য যে আযান দেওয়া হয়, ওই আযান হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলার কানের ভিতরে দিয়েছিলেন। এই জন্য পিতামাতার প্রথম দায়িত্ব আর কর্তব্য হলো সন্তান দুনিয়াতে আসার সাথে সাথে তার কানে আযান এবং ইকামতের ব্যবস্থা করা। নাম্বার দুই, ইখতিয়ারুল ইসমিল জামিলি, সন্তান দুনিয়াতে আসার সাথে সাথে পিতামাতার দায়িত্ব আর কর্তব্য হলো ওই সন্তানের একটি সুন্দর নাম নির্বাচন করা। দুই নম্বর যে দায়িত্ব আদায় করবে পিতামাতা, সেই দায়িত্বের নাম হলো ইখতিয়ারুল ইসমিল জামিলি, সুন্দর নাম রাখা, সুন্দর নাম নির্বাচন করা। এই ব্যাপারে নবীজির হাদিস এসেছে, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়্যারা ইসমা আসিয়াতা, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কন্যা সন্তানের নাম পরিবর্তন করে দিয়েছিলেন, যার নাম ছিল আসিয়া, যার অর্থ খুব খারাপ, অর্থাৎ নাফরমানি বান্দি। এই নামের অর্থ খারাপ ছিল, যার কারণে আমার আপনার হৃদয়ের স্পন্দন আকে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেয়ের নাম পরিবর্তন করে দিয়েছিলেন। ওয়াকালা, এবং নবীজি বলেছিলেন, আনতা জামিলা, ও মেয়ে তোমার নাম আজকে থেকে আসিয়া না, বরং তোমার নাম আজকে থেকে জামিলা। জামিলা শব্দের অর্থ হলো সুন্দরী। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে যদি কোনো খারাপ নাম বিশিষ্ট ব্যক্তি আসতো, তাহলে ওই নামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেঞ্জ আর পরিবর্তন করে দিতেন। দ্বিতীয় নম্বর হাদিস, وعن عبد الله بن عباس رضي الله تعالى عنهما أنهما قال, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমাদের প্রিয় হাবিব, কদ আলিমনা হাক্কাল ওয়ালিদি ফামা হাক্কুল ওয়ালাদি, আমরা তো পিতামাতার হক সম্পর্কে জানি, কিন্তু আমার সন্তানের কি হক রয়েছে, সন্তানের কি হক আদায় করতে হবে, এই ব্যাপারে আপনি আমাদেরকে পরিষ্কার করে দেন। এই প্রশ্ন করার পরে সাথে সাথে কালা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সন্তানের হক হলো আইয়ুহসিনা ইসমাহু, সন্তান দুনিয়াতে আগমন করার সাথে সাথে পিতামাতা তার একটি সুন্দর নাম রাখবে। ওয়া এবং সন্তানকে সুন্দরভাবে ভদ্রতা, আদব এবং শিষ্টাচারিতা শিক্ষা দিবে। তিন নম্বর যে দায়িত্ব আর কর্তব্য পিতামাতা সন্তানের প্রতি আদায় করবে তার নাম হলো আইয়াউকা আনহুম ওয়া ইউসাদ্দিকা ওয়া ইউসাদ্দিকাহুম, সন্তানের পক্ষ থেকে পিতামাতা আকিকা দেবে। এই ব্যাপারে নবীজির হাদিস, আন সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, নবীজির সাহাবী হযরত সামুরা ইবনে জুনদুব থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন قال رسول الله صلى الله عليه وسلم أن رسول الله صلى الله عليه وسلم قال, নিশ্চয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু গুলামিন রাহিনাতুন বিন আকিকা, প্রত্যেকটি সন্তান চাই সে ছেলে হোক অথবা মেয়ে হোক আকিকার সাথে সে দায়বদ্ধ থাকে। ইউযবাউ আনহু ইয়াউমাস সাবি, সপ্তম দিনে তার পক্ষ থেকে যে কোনো পশু জবাই করা হবে আকিকা হিসাবে, চাই ছাগল হোক অথবা গরু হোক অথবা অন্য কোনো প্রাণী হোক। ওয়া ইহলাকু রাসুহু, এবং সাত দিনের মাথায় তার মাথার চুলগুলো সব মুন্ডন করে দিতে হবে। এই ব্যাপারে আরেকটি হাদিস এসেছে, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, নবীজির জামাতা হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল হাসানি বিশাতিন, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়াতে আগমন করেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পক্ষ থেকে একটি বকরি দ্বারা আকিকা দিয়েছিলেন। ওয়াকালা, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, ইয়া ফাতেমা, ও আমার কলিজার টুকরা ফাতেমা, ইহলাক ইহলাকি রাসাহু, তুমি তোমার সন্তান হাসানের মাথার চুল মুন্ডন করে দাও। ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শা'রিহি ফিদ্দা, এবং তার মাথা মুন্ডনের পরে যে চুল হবে সেই চুল সেই চুল সমপরিমাণ তুমি রূপা দান সদকা করে দাও। তাহলে হাদিস দ্বারা বুঝলাম পিতামাতা সন্তানের তৃতীয় নম্বরে যে দায়িত্ব আর কর্তব্য পালন করবে তার নাম হলো সন্তানের পক্ষ থেকে সপ্তম দিনে যদি সম্ভব হয় তাহলে আকিকা দেওয়া এবং তার মাথার যে চুল থাকবে সেটাকে টাক করে দিয়ে মুন্ডন করে দিয়ে ওই চুল সমপরিমাণ ফিদ্দা মানে রূপা দান সদকা করে দেওয়া। নাম্বার চার, আর তাহনিক, তাহনিক করবেন। তাহনিক তাহনিক হলো কোন মিষ্টি জাতীয় জিনিস কোন বুজুর্গ ব্যক্তির কাছে নিয়ে যাবে, যাওয়ার পরে ওই বুজুর্গ ব্যক্তি তার ওই মিষ্টি সামগ্রী ওই মিষ্টি জাতীয় জিনিস তার মুখের ভিতরে দিবে, মুখের ভিতরে দেওয়ার পরে তার লালা মিশ্রিত ওই মিষ্টি জিনিসটা ওই বাচ্চার মুখে দিয়ে দিবে। এটাকে বলা হয় তাহনিক করা। এটাও দায়িত্ব হলো পিতামাতার উপরে সন্তানের জন্য আদায় করা। এই ব্যাপারে নবীজির হাদিস এসেছে, আন আবি মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী নাম হলো হযরত আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা থেকে বলেন, তিনি বলেন, উলিদালি ওয়ালাদুন, আমার একটা সন্তান জন্মগ্রহণ করলো, আমার একটা পুত্র সন্তান দুনিয়াতে আগমন করলো।
ফাতাইতু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার কলিজার টুকরা সন্তানকে নিয়ে নবীজির দরবারে হাজির হয়ে গেলাম। ফাসাম্মাহু ইব্রাহিমা, আমার সন্তানের নাম নবীজি রাখলেন ইব্রাহিম। ওয়া হান্নাকাহু বিতামারা, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সন্তানের তাহনিক করেছিলেন খেজুর দ্বারা। সুবহানাল্লাহ বলি। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহনিক করিয়েছেন, অর্থাৎ তাহনিক করার ফায়দা হলো যে যেমন ব্যক্তির মুখের লালা মিশ্রিত মিষ্টি জাতীয় জিনিস আমার আপনার সন্তানের মুখের ভিতরে দিব, ওই ব্যক্তির যে আচার আচরণ স্বভাব আছে, গুণ আছে, সব গুণগুলো আশা করা যায় এই বাচ্চার ভিতরেও প্রবেশ করবে। বলি সুবহানাল্লাহ। এই জন্য তাহনিক করা এটা সুন্নাত। আর এটা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে করা, সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে করা, এবং প্রথম খাবার যেন এই তাহনিকের খাবার হয়, এটা আমাদের লক্ষ্য রাখা। কিন্তু আমরা আজকে তা করি না, বরং বাচ্চার বয়স যখন ছয় মাস হয় তখন আমরা আমাদের বাচ্চাকে নিয়ে মসজিদের ইমাম সাহেব অথবা এলাকার যিনি সম্মানিত ব্যক্তি আছে, মাদ্রাসার উস্তাদ আছে, কোন আলেম আছে, তার কাছে নিয়ে যে তাহনিক করায়, এটা হলো খেলাফে সুন্নাহ। সুন্নাত হলো আমার আপনার সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তার প্রথম খাবারটা যেন তাহনিকের হয়, তথা কোনো বুজুর্গ ব্যক্তির লালা মিশ্রিত মিষ্টি দ্রব্য খাবার হয়, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। নাম্বার পাঁচ, আইয়াক্তনাহ, আমার আপনার সন্তান যখন দুনিয়াতে আগমন করবে তখন তার খতনার ব্যবস্থা করা, মুসলমানি দেওয়ার ব্যবস্থা করা। এই ব্যাপারে হাদিস এসেছে, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল হাসান ওয়াল হুসাইনি, নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম তার দুইজন প্রিয় নাতি হাসান এবং হুসাইনের পক্ষ থেকে পশু আকিকা দিয়েছিলেন। ওয়া খাতানাহুমা লিসাবাতি আইয়ামিন, এবং যখন তাদের বয়স সাত দিন হয়েছিল তখন তাদের উভয়জনকে তথা হযরত হাসান এবং হুসাইনকে খতনার ব্যবস্থা করেছিলেন। ছয় নম্বর, তালিমুহুম তাওহীদ ইযা তাকাল্লামা, এই দুনিয়াতে আমার আপনার সন্তান যখন ভূমিষ্ঠ হবে, আগমন করবে, আগমন করার পরে যখন ধীরে ধীরে ক্রমে ক্রমে যখন বড় হতে থাকবে, তখন ছয় নম্বরে যে দায়িত্ব কর্তব্য পিতামাতা সন্তানের জন্য আদায় করবে তার নাম হলো আল্লাহর একত্ববাদের শিক্ষা দেওয়া। আল্লাহ এক, সবকিছু আল্লাহর কাছে চাইতে হয়, সবকিছু আল্লাহর কাছ থেকে পেতে হয়, এটা শিক্ষা দেবেন। এই ব্যাপারে তিরমিজি শরীফের হাদিস এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, কুনতু খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে বসা ছিলাম। ফাকালা, আমাকে উদ্দেশ্য করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া গোলাম, বাচ্চা, ইন্নী উআল্লিমুকা কালিমা, ও আমার চাচাতো ভাই আব্দুল্লাহ, আমি তোমাকে কিছু কালেমা, কিছু বাক্য, কিছু শব্দ শিক্ষা দিব, এগুলা তুমি গ্রহণ করো। এক নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে শিক্ষা দিয়েছিলেন আর বলেছিলেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজুকা, ও আব্দুল্লাহ তুমি শোনো, তুমি আল্লাহর যত বিধান আছে সকল বিধানকে তুমি হেফাজত করবা, ইয়াহফাজুকা, তাহলে রব্বে কারীম তোমাকে দুনিয়ার সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন। বলি সুবহানাল্লাহ। দুই নম্বর বলেছেন ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহা, ও আব্দুল্লাহ তুমি শোনো, তুমি আল্লাহর যত বিধান আছে সকল বিধানের প্রতি যত্নশীল হবে, তাহলে তোমার কি ফায়দা হবে? তাজিদহু তুজাহাকা, তুমি তোমার রবকে তোমার সামনে পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমি আপনি যদি আল্লাহর সকল বিধানকে মানার চেষ্টা করে, আল্লাহর বিধানকে যদি সযত্নে মানার আপ্রাণ প্রচেষ্টা চালাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তুমি বিপদের সম্মুখীন হবা, যখন তোমার উপর বিপদ আসবে, মুসিবতের ভিতরে তুমি লিপ্ত হয়ে পড়বা, তখন তুমি তোমার রবকে সামনে পেয়ে যাবা, তথা আল্লাহর সাহায্য তুমি প্রাপ্ত হয়ে যাবা। সুবহানাল্লাহ বলেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে লক্ষ্য করে বললেন, ক্বালা, হে আব্দুল্লাহ তুমি জেনে রাখো, আন্নাল উম্মাতা, নিশ্চয় দুনিয়ার যত মানুষ আছে, লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহু আল্লাহু লাক, দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি তোমার কোনো বিষয়ে উপকার করতে চায়, তাহলে তামাম দুনিয়ার মানুষ মিলে তোমার কোনো বিষয়ে উপকার করতে পারবে না, তবে অতটুকু পরিমাণ উপকার করতে পারবে যতটুকু পরিমাণ রব্বে কারীমের পক্ষ থেকে তোমার তাকদীরে লেখা আছে। এর থেকে বেশি কিন্তু তোমার উপকার করতে পারবে না। এই কথা তুমি সবসময় স্মরণ রাখবা। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়ালাউ ইজতামাউ, ও আব্দুল্লাহ তুমি শুনে রাখো, লাউ ইজতামাউ আলা ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহু আল্লাহু আলাইক, এই দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সকল মানুষ মিলে যদি তোমার কোনো বিষয়ে ক্ষতি করতে চায়, তাহলে তারা তোমাকে কোনো পরিমাণ ক্ষতি করতে পারবে না, তবে অতটুকু পরিমাণ ক্ষতি করতে পারবে যতটুকু তোমার আমলনামার ভিতরে রব্বে কারীমের পক্ষ থেকে লেখা আছে। এর থেকে বেশি মাত্র তারা সামান্য মাত্র বিন্দু মাত্র তারা তোমাকে ক্ষতি করতে পারবে না। রুফিয়াতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ, কলমকে তাকদীর লেখনীর তাকদীর যে কলম দিয়ে লেখা হয়, এই তো কলমকে উঠে নেওয়া হয়েছে, অর্থাৎ তাকদীর লেখা বন্ধ করে দেওয়া হয়েছে। ওয়া জাফফাতিস সুহুফ, এবং কালি শুকিয়ে গেছে, অর্থাৎ তাকদীরে যা কিছু হওয়ার সব কিছু আল্লাহর পক্ষ থেকে লেখা হয়ে গেছে, আর নতুন করে লেখা হবে না। এই হাদিসের আগে একটু দুইটা পয়েন্ট বাদ চলে গেছে, আমি বলে দিচ্ছি আপনাদের সামনে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বপূর্ণ দুইটি বিষয় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বলেছিলেন।
সেই দুটা বিষয় হলো ইজা সাআলতা ফাসআলিল্লাহ, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, ও আমার চাচাতো ভাই আব্দুল্লাহ, তোমার যদি কোনো জিনিসের প্রয়োজন হয়, তোমার যদি কোনো জিনিস চাইতে হয়, তাহলে তুমি তোমার রব আল্লাহর কাছে চাইবা। আল্লাহ ছাড়া কোনো দুনিয়ার মাখলুকের কাছে, দুনিয়ার কোনো মানুষের কাছে তুমি তোমার প্রয়োজন ব্যক্ত করবা না। ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যদি তোমার কোনো বিষয়ের সাহায্যের প্রয়োজন হয়, যদি তোমার কোনো বিষয়ের সাহায্য করা লাগে, তাহলে তুমি তোমার সাহায্য শুধুমাত্র রবের কাছে চাইবা। তাহলে সাহায্য চেতে হবে রব্বে কারীমের কাছে। দুনিয়ার কোন মানুষের কাছে সাহায্য চেয়ে আমরা সাহায্য পাবো না। যদি রব্বে কারীমের কাছে আমরা সাহায্য চাই, তাহলে রব্বে কারীম বান্দা বান্দিদেরকে দিয়েই আমাকে আপনাকে সাহায্য করিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য ছয় নম্বর দায়িত্ব আর কর্তব্য পিতামাতা সন্তানের জন্য এটা আদায় করবে, সেটা হলো সন্তানকে তাওহীদের শিক্ষা দেওয়া, একত্ববাদের শিক্ষা দেওয়া, আল্লাহর কাছ থেকে কিভাবে নিতে হয়, আল্লাহর সাথে কিভাবে নিজের মুআমালা করতে হয়, সেটা সন্তানকে শিক্ষা দেওয়ার মালিক, শিক্ষা দেওয়ার দায়িত্ব আর কর্তব্য হলো আমার আপনার। সাত নম্বর তালিমুহুম সালাত ওয়াল কোরআন, পিতামাতা সন্তানের জন্য সাত নম্বরে যে দায়িত্ব আর কর্তব্য পালন করবে সেটা হলো সন্তানকে কোরআন শিখাবে এবং নামাজের শিক্ষা দেবে। এই দায়িত্ব হলো পিতামাতাকে দেওয়া হয়েছে। এই ব্যাপারে হাদিস এসেছে। প্রথমে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রব্বে কারীম যে কোরআনের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। রব্বে কারীম আয়াতে কারিমার ভিতরে তথা সূরাতুত তাহরীমের ছয় নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম, তোমরা সর্বপ্রথম নিজেদেরকে বাঁচাও, ওয়া আহলিকুম, এবং তোমাদের পরিবারের পরিজন যারা আছে তাদেরকে বাঁচাও, নারা, জাহান্নামের আগুন থেকে। রব্বে কারীম আয়াতে কারিমার ভিতরে দুই শ্রেণীর লোককে দুইটা আদেশ করেছেন। এক নম্বর, আমার বান্দা বান্দিরা, সর্বপ্রথম তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে রক্ষা করবা, ওয়া আহলিকুম, এবং দ্বিতীয় নম্বরে তোমরা তোমাদের পরিবার পরিজন, স্ত্রী, সন্তান সন্ততি, তোমাদের বাল বাচ্চা যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আপ্রাণ প্রচেষ্টা চালাবা। এই আয়াতে কারিমার তাফসীর করেছেন হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতে কারিমার ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, আল্লিমুহুম ওয়া আযিবুহুম, ও দুনিয়ার উম্মত উম্মতিরা, ও নারী পুরুষেরা, তোমরা শোনো, তোমরা তো নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবাই করবা, আর তোমাদের সন্তান সন্ততিকে কিভাবে রক্ষা করবা জাহান্নামের আগুন থেকে, আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তোমাদেরকে পরিষ্কার করে দিতেছি। এক নম্বর আযিবুহুম, তোমরা সন্তানদেরকে শিষ্টাচারিতা, ভদ্রতা, মানুষের সাথে কিভাবে আদান প্রদান করতে হয়, মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, ছোটদের কিভাবে স্নেহ করতে হয়, বড়দের কিভাবে সম্মান করতে হয়, মুরব্বীদের কিভাবে মর্যাদা দিতে হয়, এগুলো তোমরা তোমাদের সন্তানদেরকে শিক্ষা দেওয়ার মাধ্যমে তোমাদের সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করবা। নাম্বার দুই, ওয়াআল্লিমুহুম, দ্বিতীয় নম্বরে তোমরা তোমাদের সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করতে হলে সেই যেই কাজটা তোমাদের করতে হবে সেটার নাম হলো তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন হাদিসের শিক্ষা দেবা। কিসের শিক্ষা দিবা বলেন? কোরআন হাদিসের শিক্ষা দেবা। কোরআন হাদিসের শিক্ষা যদি তুমি দিতে না পারো তাহলে তুমি তোমার সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য তুমি ব্যর্থ হয়ে যাবা। সম্মানিত হাজিরিন, তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হলে দুইটি কাজ করতে হবে। পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য দুইটি রীতি আমাদের ফলো করতে হবে। এক নম্বর, তাদের শিষ্টাচারিতা, আমাদের সন্তানদেরকে শিষ্টাচারিতা, ভদ্রতা শিক্ষা দিতে হবে। দুই নম্বর, কোরআন হাদিসের সঠিক জ্ঞান শিক্ষা দিতে হবে। এরপর as-সালাত, নামাজের শিক্ষা দিতে হবে। এই ব্যাপারে নবীজির হাদিস এসেছে, আন আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজির সাহাবী হযরত আমর ইবনে শুআইব, শুআইব তার পিতা থেকে, তার পিতা তার পিতা তার দাদা থেকে হাদিস বর্ণনা করেছেন। قال رسول الله صلى الله عليه وسلم, আমার আপনার হৃদয়ের স্পন্দন আকা নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার সমস্ত পিতামাতাকে উদ্দেশ্য করে বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি, ও দুনিয়ার ও দুনিয়ার পিতামাতা, তোমরা মনোযোগ দিয়ে শোনো, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করবা। কখন করবা? ওয়া হুম আবনাউ সাবিন, যখন তাদের বয়স সাত বছরে উপনীত হয়। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরিন, সাত বছর বয়স হওয়ার পরে তোমরা তোমাদের সন্তানকে নামাজের আদেশ করার পরও যদি তারা নামাজ আদায় না করে তাহলে নামাজের ব্যাপারে তাদেরকে চপেটাঘাত করবা, বিগাইরি আলামা, চিহ্ন ছাড়া তাদেরকে মার দিবা, মার দিয়ে হলেও তাদেরকে নামাজের প্রতি উদ্বুদ্ধ করবা, নামাজের প্রতি তাদেরকে অভ্যাস করে তুলবা। ওয়াহুম ওয়াহুম আবনাউ আশরিন, যখন তাদের বয়স দশ বছর বয়সে উপনীত হয়। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত বছর বয়স যখন তোমাদের সন্তানদের হবে তখন তোমরা তাদেরকে নরমালি ভাবে নামাজের আদেশ করবা। যদি তারা মেনে নেয়, নামাজ পড়ার যদি অভ্যাস তৈরি হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ। এরপরও যদি নামাজ না পড়ে, নামাজের প্রতি যদি তোমাদের সন্তানেরা যত্নশীল না হয় তাহলে ওয়াজরিবুহুম আলাইহা ওয়া আবনাউ আশরিন, যখন তাদের বয়স সাত বছর হয়ে যাবে তখন তাদেরকে মার দিয়ে হলেও, থাপ্পড় দিয়ে হলেও, চপেটাঘাত করে হলেও তাদেরকে নামাজের প্রতি উদ্বুদ্ধ করবা, এটা তোমাদের দায়িত্ব আর কর্তব্য। আট নম্বরে ইয়ানাতুহুম আলাল বিররি, আমার আপনার সন্তান যেন নেককার হয়, নেক কাজের উপরে তোলার জন্য সন্তানদেরকে সাহায্য করা, এটাও পিতামাতার উপরে দায়িত্ব। এই ব্যাপারে হাদিস এসেছে বিখ্যাত তাবেঈ হযরত আতা ইবনে আবি রাবাহ থেকে বর্ণিত। আন আতা ইবনে আবি রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, বিখ্যাত তাবেঈ হযরত আতা ইবনে আবি রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাহিমাল্লাহু ওয়ালিদান আনা ওয়ালাদাহু আলা বিররিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব মনোযোগ দিয়ে শুনবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পিতামাতার জন্য রহমতের দোয়া করেছেন। সুবহানাল্লাহ বলে। ওই পিতামাতার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের দোয়া করেছেন। নবীজি বলেছেন ওই পিতামাতার উপরে আল্লাহ তাআলা দয়া বর্ষণ করুক, রহমত বর্ষণ করুক। আনা ওয়ালাদাহু আলা বিররিহি, যেই পিতামাতা তার সন্তানকে নেক কাজ করার প্রতি সাহায্য আর সহযোগিতা করেন। এই কথা বলার পরে কালো সাহাবা একরাম প্রশ্ন করলো, কাইফা ইয়া রাসূলুল্লাহ, ও আমাদের প্রিয় হাবিব, কিভাবে পিতামাতা তার সন্তানকে নেক কাজ করার প্রতি সাহায্য আর সহযোগিতা করবে? ক্বালা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবী আলাইহিস সালাম বললেন, ইয়াকবিলু ইয়াকবালু ইহসানাহু, সন্তান যদি পিতামাতাকে কোন ধরনের হাদিয়ার উপঢৌকন দেয় তাহলে সন্তানের পিতামাতার দায়িত্ব আর কর্তব্য হলো খুশি মনে আনন্দ চিত্তে সন্তানের ওই হাদিয়ার উপঢৌকন গ্রহণ করে নেওয়া। ওয়ায়াতাজাওয়াজু আন ইসাআতিহি, আর সন্তান সন্ততি থেকে সামান্য ধরনের সামান্য পরিমাণ অর্থাৎ ক্ষমাযোগ্য পরিমাণ যদি কোনো ধরনের অপরাধ প্রকাশ পায় তাহলে পিতামাতার দায়িত্ব আর কর্তব্য হলো অতটুকু পরিমাণের অপরাধকে ক্ষমা করে দেওয়া। তাহলে পিতামাতার দায়িত্ব আর কর্তব্য হলো সন্তান যদি আমাকে আপনাকে সামান্য পরিমাণ কোন জিনিস যদি হাদিয়ার উপঢৌকন হিসাবে পেশ করে তাহলে পিতামাতার দায়িত্ব কর্তব্য ওই উপঢৌকনকে আনন্দ চিত্তে খুশি মনে কবুল করে নেওয়া। ওয়াতাজাওয়াজু আন ইসাআতিহি, এবং সামান্য কোনো ভুল ত্রুটি সন্তানের পক্ষ থেকে যদি হয়ে যায় তাহলে সেগুলাকে ক্ষমা করে দেওয়া। তো ভাই বলতেছিলাম আট নম্বরে সন্তানের জন্য পিতামাতা যে দায়িত্ব আর ভূমিকা পালন করবে, কর্তব্য পালন করবে, তার নাম হলো ইয়ানাতুহুম আলাল বিররি ওয়াত তাদাব্বুরিহি। সন্তান যদি কোনো নেক কাজ করতে চায় তাহলে সেই কাজের জন্য সাহায্য আর সহযোগিতা করা। বিল ইহসান ইলাইহিম, আমার আপনার সন্তান যখন ছোট থাকে, নাবালেগ থাকে, তখন তাদের উপরে দয়া করা, ইহসান করা, অনুগ্রহ করা, আদর, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিয়ে তাদেরকে সযত্নে গড়ে তোলা। ওয়া তাওকীরুহুম ইযা বালাগু, আর আমার আপনার সন্তান সন্তান।
যখন প্রাপ্ত বয়সে উপনীত হয়, বালেগ হয়ে যায়, তখন আমার আপনার সন্তানের সাথে সম্মানজনক আচার ব্যবহার করা। কিন্তু আমি আপনি এই বিষয়গুলোর প্রতি কোনো লক্ষ্য করি না, কোনো প্রক্ষেপ দেই না। আমাদের সন্তানদেরকে আমরা তুই তোকার করে কথা বলি, ইসলাম এটাকে সমর্থন করে নাই। ইসলাম বলেছেন তাওকিরুহুম ইযা বালাগু, তোমাদের সন্তান যখন প্রাপ্ত বয়সে উপনীত হবে, যখন তারা বালেগ হয়ে যাবে, তখন তাদের সাথে তোমরা সম্মানজনক ভাবে কথা বলবে। যদি তোমরা এভাবে তোমাদের সন্তানদের সাথে আচরণ দেখাইতে পারো, পরবর্তীতে এই সন্তান যখন বয়স বড় হবে, এই সন্তান তোমাদের সম্মান মর্যাদা লক্ষ্য লক্ষ্য রক্ষা করে কথা বলবে, তোমাদের মর্যাদার উপরে কখনো তারা হাত তুলবে না। আরেকটি পয়েন্ট উল্লেখ করে আমি আজকে শেষ করে দিচ্ছি। নয় নম্বরে পিতামাতা তার সন্তানের জন্য যে অধিকার আদায় করবে তার নাম হলো আল মুসাওয়াতু বাইনাহুম ফিল আতিয়া, উপঢৌকন দেওয়ার ক্ষেত্রে, কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে সমতা রক্ষা করা। একাধিক সন্তান যদি আমার আপনার থেকে থাকে, তাহলে হাদিয়া দেওয়ার ক্ষেত্রে, মিষ্টি সামগ্রী দেওয়ার ক্ষেত্রে সমতা রক্ষা করা। এই ব্যাপারে নবীজির হাদিস এসেছে, আন আন নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, নবীজির সাহাবী হযরত নু'মান ইবনে বাশির, হযরত নু'মান ইবনে বাশির থেকে বর্ণিত, তিনি বলেন, ইনতালাকা বি আবি ইয়াহমিলুনি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সম্মানিত পিতা আমাকে নিয়ে আমি যখন ছোট ছিলাম তখন নবীজির কাছে গেলেন। ফাকাল, নবীজির দরবারে দরবারে যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, ইশহাদ, আপনি সাক্ষী থাকেন, আন্নী, নিশ্চয় আমি কদ নাহালতু নু'মানা কাযা ওয়া কাযা মিন মালি, আমার যত সম্পদ আছে সকল সম্পদের মধ্য থেকে আমি আমার সন্তান নোমানকে এত এত পরিমাণ সম্পদ দান করেছি। এই কথা বলার পরে ফাকালা, নবীজি বললেন, আকুল্লা কুল্লা বানিকা।